হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব অ্যাপেলের নতুন ফ্ল্যাগশিপ ফোনের ব্যাপারে, iPhone sixteen Pro Max নিয়ে। এই ফোনটি কি সত্যি আসলে টাকা খরচ করার মতো, নাকি এটা শুধু আরেকটা হাইপ? চলুন এর ফিউচার, স্পেসিফিকেশন এবং নতুন প্রযুক্তি সম্পর্কে বিস্তারিত জানি। শুরুতে ফোনের ডিজাইন নিয়ে কথা বলি। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে এসেছে এরোস্পেস গ্রেড টাইটানিয়াম বডি দিয়ে, যা ফোনটিকে আরও হালকা ও মজবুত করেছে। ফোনটির six point nine inch L T P O super retina X D R display চোখ ধাঁধিয়ে দেয়। এর অলওয়েজ অন ডিসপ্লে এবং প্রোমোশন টেকনোলজি আপনার নিত্যদিনের ব্যবহারে প্রিমিয়াম অভিজ্ঞতা দিবে। তেরোশো বিশ ইন্টু আঠাশশো আটষট্টি পিক্সেলস এবং ওয়েটে রয়েছে দুশো সাতাশ গ্রাম। ফোনটিতে ব্যবহার হয়েছে নতুন A eighteen pro three N M এর চিপসেট, যা আগের চেয়েও আরও শক্তিশালী এবং এনার্জি এফিশিয়েন্ট। এটি গেমিং, মাল্টিটাস্কিং এবং এআই ফিচারগুলোতে অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। সাথে আছে আইওএস এইটিন, যা এই ডিভাইসের পারফরমেন্সকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে নিয়ে গেছে। আর সিপিইউতে আছে হেক্সাকোর, জিপিইউতে আছে Apple G P U six core graphics. iPhone sixteen pro ম্যাক্সের ক্যামেরা সিস্টেম সত্যি চমৎকার। আটচল্লিশ মেগাপিক্সেলের ফুশন ক্যামেরা, দ্রুত কোয়াড পিক্সেল সেন্সর দিয়ে জিরো শাটার ল্যাগ, অসাধারণ ছবি। আটচল্লিশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা ম্যাক্রো ফটোগ্রাফির জন্য perfect. Five X telephoto lens এখন কাছ থেকে বা দূর থেকে ক্যাপচার করতে পারবেন দুর্দান্ত ডিটেইলে। ভিডিও রেকর্ডিং অপশনে নতুন মাত্রা যোগ হয়েছে ফোর কে একশো বিশ এফপিএস ডলবি ভিশনে, যা প্রফেশনাল লেভেলের সিনেম্যাটিক ভিডিও তৈরি করতে সক্ষম। সেলফিতে রয়েছে বারো মেগাপিক্সেলের ক্যামেরা, একশো আশি পি একশো বিশ এফপিএসে ভিডিও করা যাবে। এটি শুধু ভিডিওতেও নয়, অডিওতেও নতুন প্রযুক্তি এনেছে। ফোনটির অডিও মিক্স ফিচার দিয়ে আপনি ভয়েস আলাদা করতে পারবেন এবং স্টুডিও লেভেলের সাউন্ড এডিট করতে পারবেন। এছাড়া এটি স্পেশাল ফটো এবং ভিডিও তোলার সুযোগ দিচ্ছে, যা অ্যাপেল ভিশন প্রো এর মাধ্যমে একদম নতুন অভিজ্ঞতা তৈরি করবে। এর ইউএসবি সি পোর্ট এবং দ্রুত চার্জিং অপশন প্রফেশনালদের জন্য দারুণ কাজ করবে। ব্যাটারি পারফরমেন্স আগের চেয়ে আরও উন্নত, যা আপনাকে দিনভর শক্তি যোগাবে। ব্যাটারি ক্যাপাসিটিতে আছে চার হাজার ছয়শো পঁচাশি এমএজের ব্যাটারি।
চার্জারে থাকছে পঁচিশ ওয়াটের ওয়্যারলেস ম্যাগসেফ চার্জার। এখন প্রশ্ন হলো, এত কিছু দেখে কি এটা কিনবেন? যদি প্রিমিয়াম ফিচার, ক্যামেরা এবং পারফরমেন্স আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়, তবে iPhone sixteen Pro Max আপনার জন্য সেরা। তবে এর দাম একটু বেশি, তাই আপনার প্রয়োজন বুঝে সিদ্ধান্ত নিন। আর প্রাইস হচ্ছে অফিসিয়াল দুইশো ছাপ্পান্ন দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর পাঁচশো বারো হচ্ছে দুই লাখ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, আর এক টেরাবাইট হচ্ছে তিন লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।